তরিকুল ভাই, আমাকে এমন কিছু বলেন বা এমন একটা পরামর্শ দেন যাতে করে আমি ভবিষ্যতে কোনো বিপদে যাতে না পড়ি।
হ্যাঁ, এটা যদি আপনি চান যে আপনি কখনোই বিপদে পড়বেন না, তাহলে দুইটা অভ্যাস আপনাকে করতে হবে। এক হলো যে আপনি কখনোই কারোর ক্ষতি করতে পারবেন না। অজান্তে অনেক সময় হতে পারে, সেটা স্বাভাবিক, কিন্তু ইচ্ছাকৃতভাবে কখনোই কারো কোনো ক্ষতি করবেন না, চুল পরিমাণও না। আর দ্বিতীয়টা হলো যে আপনি সবসময় আপনার সাধ্য মতো যে আপনার সামনে বিপদে পড়বে তাকে সাহায্য করার চেষ্টা করবেন, তার বিপদে যতটুকু সম্ভব উপকার করবেন। এই দুইটা অভ্যাস যদি আপনি গড়ে তুলতে পারেন, তাহলে আমি আপনাকে বলতে পারি যে ভবিষ্যতে কখনোই আপনি কোনো রকম বিপদে পড়বেন না। আল্লাহ আপনাকে সবসময় বিপদমুক্ত রাখবেন।
Thank you ভাই, thank you.